Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে অনেকটা দেরিতে ব্লগটা শুরু করলাম। আমাদের সকালে খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট, খেয়ে দিয়ে বাসনপত্র কিছু মাজা হয়নি। তো এখন হচ্ছে দুপুরে রান্নাটা করব, মানে ডাল ভাত করেছি, ডাল সেদ্ধ ভাজা টাজা দিয়ে এগুলো খাওয়া হয়েছে সবার। আর আজকে রবিবার যেহেতু ওদেরও স্কুল টুল নেই, ওরা বাড়িতেই আছে। মানে অত্যাচারে তো আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি। তো যাই হোক, বরমশাই এসেও খেয়ে গিয়েছে, আর মাংস দিয়ে গেল, মাংস রান্না হবে। অনেক দিন পর আজকে মাংস খাওয়া হবে। আমি বলেছিলাম আরও কয়েকটা দিন দেখি, মানে পরে খাই মাছ মাংস, তো আমাকে না বলেই নিয়ে এসছে। ঠিক আছে, কী আর করা যাবে, মানে আর খেতে পারছে না মাছ মাংস ছাড়া। এনেছে যখন রান্না তো করতেই হবে। আর ধোয়াটাও হয়ে গিয়েছে, মাংস কেটে ধুয়ে বেছে এনে রেখেছি। এখন মশলাটা করব, করে তারপরে রান্নাটা বসাবো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার সাথে থেকো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, চলো মনাই কী করছে, ঠিক আছে? ও ঘরে দেখো কি করছে, আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
ঘরে তো নিম পাতা ছিলই, ওটাকে মনাই শিলপাটায় ভালো করে বেটে একটা পেস্ট বানিয়ে নিয়েছে। তার মধ্যে দিয়েছে হচ্ছে টক দই আর দিয়েছে মধু। এটা একটা হেয়ার প্যাক বানালো, আজকে মাথায় দেবে। তো এর অনেক গুণাবলী আছে, গুণাগুণ আছে, সেটা আর আমি আজকে বললাম না, বললে অনেকটা বড় হয়ে যাবে, বক বক করা হয়ে যাবে। তো চলো এখন ও দেবে, তারপর আমিও কিন্তু দেবো।
তো মশলা টশলা করে নিলাম। এখানে দেখো সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এখানে লঙ্কা বাটা, এখানে আছে জিরে আর ধনে বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সব বাটাবুটি দিয়ে দিয়েছি। আর এই যে ডুমো ডুমো করে পেঁয়াজগুলো না আজকে এখন দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দেবো টক দই। মনে হয় যে তখন মাথায় দেওয়ার জন্য মিক্স করলো না, তো এটুকু দই আছে দিয়ে দিই। আর একটু দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। লবণটা এখন দেবো না, লবণটা পরে দেবো।
এর সাথে আরও দিয়েছিলাম কাঁচা সর্ষের তেল, সেটা আর দেখাইনি। তো যাই হোক, এটাকে এখন ভালো করে মেখে ঢাকা দিয়ে রেখে দেবো, মানে যেটাকে ম্যারিনেট করা বলে। আধা ঘন্টা না, আধা ঘন্টার বেশি ছিল, কারণ আজকে আমি অনেক কাজকর্ম করে তারপরে রান্নাটা করেছি। তো চলো ভালো করে মেখে এটা ঢাকা দিয়ে রাখি।
তো এই যে প্যাকটা যে বানিয়েছিল মনাই তো দিয়েছে, ও একাই দিয়েছে, আমি ব্যস্ত ছিলাম দিয়ে দিতে পারিনি। তো মানে ওর দেওয়ার পর একটু বেশি হয়েছে, তো ফেলে দেবে, ভাবলাম রেখে দে আমি দিয়ে দেবো। তো এটা এখন আমিও লাগাচ্ছি। এর মধ্যে তো খারাপ জিনিস নেই না, সব ভালোই আছে, খারাপ না। তো এটা আমি এখন এই চুলের গোড়ায় গোড়ায় দেবো, ডগাতে দেবো না, চুলের গোড়ায় দেবো। আর গন্ধটা কেমন বলো তো, ওই যে হেনা পাউডার থাকে না, হেনা পাউডারের মতো গন্ধ হয়েছে, নিম পাতার গন্ধ হয়নি।
মাথায় প্যাকটা লাগিয়ে চলে আসলাম তরমুজটা কাটতে।
কতটাও না,
এটা গতকাল বরমশাই এনেছিল বিকেলবেলায়, তো রাতে তো আর খাওয়া হয়নি, তো ভাবলাম যে দুপুরবেলা তো ভালো গরম পড়েছে, গরমের মধ্যে এগুলো খেতে কিন্তু ভালো লাগে। তো মনাই বললো খাবে, তো কেটে দিচ্ছি টুকরো টুকরো করে, আর আমি কাটছি, আর এ পাশ থেকে একজন নিচ্ছে, ও পাশ থেকে আরেকজন নিচ্ছে, এরকম। তো ওইদিকে আমার তো সকালে রান্নাবাড়ি খাওয়া দাওয়া হয়েছে, দুপুরেরটা তো হয়নি, শুধু মাংসই করবো এবেলা, ভাতটা তো সবই আছে। তো মাংসটা তো ম্যারিনেট করেছি, তো এগুলো খেয়ে দিয়ে তারপরে রান্নাটা বসাবো।
মিষ্টি আছে, তবে এর আগের দিন যেটা এনেছিল ওটার বেশি মিষ্টি ছিল। দেখো এরা একজনে কি করছে, বিল্টু খাচ্ছে আর মনাই এটা জুস বানাবে, জুস বানিয়ে খাবে। হুম হয়েছে, আর নিস না। মনাই জুস বানাচ্ছে, দেখো কত কিছু যাদের খেতে ইচ্ছা করে।
তো দেখো যে মাংসটা যে ম্যারিনেট করে রেখেছিলাম, এদিকে ফোড়ন দিয়ে দিয়েছি তোমার শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা আর হচ্ছে পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে দিয়েছি। এদিকে দেখো গোটা জিরে দেইনি, আগেই ওই সমস্ত দিয়ে দিয়েছি, এগুলো তো ভাজা হয়ে গেল। এখন এই যে জিরে দিলাম, পেঁয়াজগুলো একটু সাইড করে রেখে তারপরে জিরে দিয়ে দিলাম। এত ভুলো মনা। এবার ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম কড়াইতে। এটাকে এখন ভালো করে নাড়াচাড়া করে আস্তে আস্তে কষাতে হবে। আর এর মধ্যে কিন্তু জল দেবো না আমি, কারণ ওই যে দই দিয়েছিলাম একটু জল উঠেছে, তো যার জন্য আর জল টল ইউজ করবো না। আস্তে আস্তে চলো এটাকে ভালো করে কষাই। মাংসটা একদম ভালো মতো কষানো হয়ে গেছে। তো একটু কষানো নামিয়ে রেখেছি বিল্টুকে দেওয়ার জন্য, বাটিতে করে নামিয়ে রেখেছি। আর এই যে দেখো প্যানটায় জল গরম করেছিলাম, ওটা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো জল দিয়েছি, মানে আমি তো প্রেশার কুকার ব্যবহার করছি না, কড়াইতেই রান্না করছি, তো মাংসটা তো সেদ্ধ হতে হবে। তো জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখন ঢাকা খুলে দেখি যে একদম সুসিদ্ধ হয়েছে। আর অনেকটা সময় রেখেছিলাম, একদম ধিমে আছে। আমি ঝোল দিয়ে ঢাকা দিয়ে রেখে বিল্টুর ঘরটা ঝাড় দিয়ে মুছে টুছে সমস্ত ওইদিকে কাজ বাজ, ও তারপর বাসনও মেজেছি, ঝটাপটি করেছি, যেটা আস্তে ধীরে হতে থাকে আর কি। তো এই সময়ের মধ্যেই অনেকগুলো কাজ সেরে ফেলেছি, আর আমার মাংস একদম সেদ্ধ হয়ে গেছে। তো আমি খুন্তিটা দিয়ে তুলে তুলে দেখছিলাম যে ঠিকঠাক আছে কিনা। আজকের ঝোলটা একদম মানে গ্রেভি গ্রেভি করিনি, একটু পাতলা ঝোলই করেছি, আর গরম পড়েছে না।
তো এরপর দেখো ওই যে গরম মশলা দিয়ে দিলাম।
দেখো গরম মশলাটা দেওয়ার পরেও বাটিতে ভরে রইলো না, তার জন্য কি করলাম বলো তো, একটু ঝোল এনে বাটির মধ্যে দিয়ে ব্যাস এটা ঢেলে দিলাম, তাহলে আর গরম মশলা নষ্ট হবে না। হয়ে গেল। কালারটা কিন্তু দারুণ এসছে, মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। গরম মশলা দিয়ে দিলাম, এখন একটু ঘি দেবো, ব্যাস দিলাম, ঘিও দিয়ে দিলাম। ঘি বেশি দিইনি, এক চামচের একটু বেশি। ব্যাস এখন একটু ঢাকা দিয়ে রেখে নামিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, একদম রেডি সানডে স্পেশাল লাল লাল পাঠার মাংসের ঝোল।
ওয়াটারমেলন জুস রেডি। তো এর মধ্যে লেবু হলে সবচেয়ে ভালো হতো, কিন্তু লেবু দুর্ভাগ্যবশত এখন নেই। আজকে তো লেবু টেবু আনেনি। প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড গরম। এখন আবার আকাশটা মেঘলা করলো, কিন্তু মনে হচ্ছে বৃষ্টি নামতে পারে আর কি। তো রান্নাবাড়ি শেষ, আমার ঘর দোর ঝাড়া মোছা বাসনপত্র মাজা ঘষা সমস্ত কমপ্লিট। এসে একটু বসলাম। তো আর হচ্ছে বাইরে এত সুন্দর হাওয়া না, এই জায়গাটা তো ভালো হাওয়া আসে। আর এই যে মনাই বানালো যে তরমুজের জুস, এর মধ্যে কি দিয়েছে বলো তো? এর মধ্যে দিয়েছে হচ্ছে তোমার কি নারকেলের দুধ। নারকেল ছিল ঘরে, নারকেলগুলোকে বেটে মনাই এগুলো দুধ বের করে এর মধ্যে নারকেলের দুধ অ্যাড করেছে। তারপরে লেবু পাতা দিয়েছিল, এই সমস্ত লেবু নেই, সেন্টের জন্য লেবু পাতা দিয়েছে। তো চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। ফাইনালি আমি এখনও খাইনি, মনাই খেয়েছে। হুম, ভালো টেস্ট কিন্তু, একটু চিনিও দিয়েছে, ভালো হয়েছে সত্যি বলছি। আর ফ্রিজে রেখেছিল, একটু ঠান্ডা ঠান্ডা ভালো লাগছে খেতে, মনে হচ্ছে ভেতরটা ঠান্ডা হয়ে গেল। আর তরমুজের গন্ধ আর হচ্ছে নারকেলের দুধের গন্ধ একসঙ্গে মিক্স হয়েছে, বেশ ভালো লাগছে খেতে। এভাবে কোনোদিনও খাইনি, আজ ফার্স্ট খেলাম। এদিকে মোটামুটি সব কাজকর্মই শেষ, এখন স্নানটা বাকি আছে। আর স্নানের আগে হচ্ছে কয়েকটা জামা কাপড় ভিজিয়ে রেখেছি বরমশাই আর হচ্ছে বিল্টুর, এই কয়টা কেচে দেবো, কেচে তারপরে হচ্ছে স্নান করবো। আর দেখো গরমের মধ্যে কুচি কী করছে দেখাই তোমাদের, কুচি কুচিকে দেখাই। এই দেখো মেঝের মধ্যে ধাপাস করে শুয়ে পড়লো এসে, এখন মনে হচ্ছে ঘুম পাচ্ছে। সারা পাড়া ঘুরে আসলো, আর কথা শুনে কথা বললে পরে চোখ ছোটো ছোটো হয়ে এসছে। তো চলো আমি এটা শেষ করে স্নান ধান করে আসি।
বিল্টুর খাওয়া শেষ, বিল্টু খেয়ে দিয়ে টিউশনে চলে গিয়েছে। মনায়েরও খাওয়া শেষ, তিনটার থেকে টিউশন বিল্টুর, ও খেয়ে দিয়ে চলে গেছে।
স্নান টান করে এলাম, এদিকে বরমশাইকে আমি আগে খেতে দিয়েছি, ওর ভাতটা দিয়ে তারপরে আমার ভাতটাও বেড়ে নিলাম। তো ওকে আমি ইচ্ছা করেই দেখালাম না, আজকে আমি ডাল ভাজা ভুজি আর কিচ্ছু নেব না, বরমশাইকে দিয়েছি, আমি আর কি নেব না, শুধু মাংসের ঝোল দিয়ে ভাতটা খাবো মেখে। তো সত্যি কথা বলতে বন্ধুরা, ভয়েস ওভারটা পরে দিচ্ছি জন্য বলছি, ঝোলটা দুর্দান্ত হয়েছিল খেতে। মোট কথা সানডের দিন আর কি দুপুরের লাঞ্চটা একদম জমে ক্ষীর।
এর অবস্থা, টিউশন পড়ে আসলো, এসে ব্যাগটা দরজার সামনে রেখে এই যে খেলতে চলে গেল। ওই শোন শোন, ইস গাছটা জল দিয়েছে, চলে গেল।
শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। মনে স্যার এসছে, পাশের রুমে পড়ছে, তো ওনার জন্য এক কাপ চা করব, তো ভাবলাম আমার জন্য এক কাপ করি, বরমশাই তো নেই বাড়িতে, কখন আসবে জানি না, তো স্যারের জন্য এক কাপ, আমার জন্য এক কাপ করলাম। সত্যি কথা বলতে স্যার না আসলে আমি নিজের জন্য করতাম না, চা খাওয়ার অতটা ইচ্ছেও ছিল না, ওই যে করলাম তার জন্য এক কাপ জল বেশি দিলাম যে আমিও খাই। তো চলো চাটা হয়ে গেল, দিয়ে আসি স্যারকে ছেঁকে নিয়ে। এখন রাত এই নয়টার মতো বাজে। বাইরে থেকে ঘুরে টুরে এসে বরমশাই বলছে যে শরীরটা টায়ার্ড লাগছে, রুটি করো, খেয়ে দিয়ে শুয়ে পড়ি। তো দুপুরের মাংসের ঝোল আছে, রাতে রুটি মাংসই খাওয়া হবে। আর চলো এর সঙ্গেই তোমাদের থেকে আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।